নতুন সাজে সেজেছে সেনগুপ্ত পরিবার। সোনাকে সাজায় আর দীপা বলে, বলেছিলাম না আমি তোর জীবনে সব রং ফিরিয়ে দিব। ঠিক তখনই রূপা এসে বলে, কি সুন্দর লাগছে তোমাকে হিংসুকুটি, ওই শয়তানটা তোমার জীবনটাকে নরক করে দিয়েছিল। হিংসুকুটি, আজ আমি তোমাকে কিছু সত্যি কথা বলতে চাই। তখন হিংসুকুটি বলে, সত্যি কথা মানে? তুমি কি কখনো আমাকে মিথ্যা কথা বলেছো রূপা? তখন রূপা বলে, না বলিনি, কিন্তু আমি চাই না আমাদের মধ্যে কোনো না বলা সত্যি কথা থাকুক। আমি আর কোনো ভুল বোঝাবুঝি চাই না হিংসুকুটি। ঠিক তখনই দীপা এসে থামিয়ে দেয়, বলে, থাক না রূপা এসব কথা। ঠিক তখনই সোনা বলে ওঠে, না মা, আমি শুনবো। তখন রূপা বলে, জানো হিংসুকুটি, আমি সেদিন নিজেই রুডিকে খুন করতে চেয়েছিলাম। রুডি আমাকে একা টেক্সট করে বাড়িতে ডেকেছিল। রুডি আমাকে একা পেয়ে আমাকে অসম্মান করার চেষ্টা করেছিল। আর এভাবে সব ঘটনা রূপা সোনাকে খুলে বলে আর বলে, আমার লজ্জা হচ্ছিল, আমার ঘৃণা হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। ঠিক তখনই সোনা রূপাকে গিয়ে বলে, সোনা বলে, থাক রূপা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি এর জন্য কোনো দায়ী নই। সেদিন যদি আমি তোমাদের কথা শুনতাম তাহলে আজকে এরকম পরিস্থিতি হতো না। আমিও তোমাদের অপরাধী রূপা। তখন রূপা বলে, আমি আর কত কষ্ট পেয়েছি বলো, কষ্ট তো পেয়েছে আমার মা। মা আমার সব দোষ নিজের মাথায় তুলে নিয়েছে, বিনা দোষেই দীর্ঘদিনের জন্য জেলে সাজা ভোগ করেছে মা। নিজের স্বামী, সংসার সবকিছুকে বিসর্জন দিয়েছে শুধুমাত্র আমরা যেন ভালো থাকি। সোনা তার মার কাছে হাত ধরে বলে, মা তুমি আমাকে ক্ষমা করে দিও, সরি। জানো তো মা, আমার খালি মনে হয় আমি যদি ওই শয়তানটাকে কাছে পেতাম না, আমি ওকে শেষ করে দিতাম। রূপা বলে, না আমি সেটা চাই না, কারণ ওকে মারতে হলে ওকে এখানে আসতে হবে, আর আমি ওকে আমাদের ত্রিসীমানায় দেখতে চাই না। ওই রুডি কুন্তলা আমি কাউকে চাই না, কাউকে না। তখন দীপা বলে, আচ্ছা ঠিক আছে, এখন এসব কথাগুলো থাক, এসব কথা বলে আমরা আর দুঃখ পাবো না। ঠিক তখন দুই মেয়েকে বুকে জড়িয়ে ধরে। তারপর সবাই মিলে নিচে পুজোতে যায়। ঠিক তখনই সূর্য নিচে চলে আসে। তখন রূপা আর সোনা মিলে তার বাবার সামনে সিঁদুরের কৌটো রেখে বলে, বাবা তুমি এখান থেকে সিঁদুর উঠিয়ে মাকে পরিয়ে দাও। ঠিক তখনই সিঁদুর পরিয়ে দিল সূর্য। প্রতিদিনের আপডেট জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।